আসসালামু আলাইকুম। পিঠা খেতে কার না ভালো লাগে? আর সেটা যদি হয় নকশি পিঠা, তাহলে তো কোনো কথাই নেই। তাই আজ আমি তৈরি করব নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। নকশি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাতিলে আতপ চালের গুঁড়োকে ভেজে নিব। চালের গুঁড়োকে ভেজে নেওয়ার সময় অনবরত আমরা নাড়াচাড়া করতে থাকব। চালের গুঁড়োগুলো যখন হালকা লাল লাল এবং ঝুরঝুরে হয়ে আসবে, তখন আমরা এই চালের গুঁড়োগুলোকে একটি বলের মাঝে নামিয়ে নিব। তারপর চালের গুঁড়োগুলোর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এ পর্যায়ে আমি চালের গুঁড়োগুলোর মাঝে অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। নকশি পিঠার ডো তৈরি করার জন্য ঠান্ডা বা রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করা যাবে না, ফুটন্ত গরম পানির ব্যবহার করতে হবে। আমি নকশি পিঠা তৈরি করার জন্য চালের ডোটি তৈরি করে নিলাম। এ পর্যায়ে আমি পিঠা তৈরি করার জন্য প্রথমে পিঠার রুটিগুলো তৈরি করে নিব। নকশি পিঠার রুটি তৈরি করার জন্য রুটি যখন তৈরি করব, তখন আমরা রুটির মাঝে সাদা তেলের ব্যবহার করব। নকশি পিঠার রুটিগুলো একটু ভারী এবং মোটা হতে হবে। পারফেক্টভাবে নকশি পিঠা তৈরি করার জন্য আমি ভিডিওতে যেমন রুটিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক তেমনই তৈরি করতে হবে। সেমভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিলাম। এ পর্যায়ে পিঠা তৈরি করার জন্য আমি একটি রুটি নিয়ে নিব। রুটির উপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। তারপর খেজুর গাছের কাঁটা দিয়ে রুটির উপর আমি মন মতো নকশা তৈরি করতে থাকব। এই পিঠাগুলোতে চালের গুঁড়ির উপর মন মতো নকশা তৈরি করা হয় বলে এই পিঠার নামকরণ করা হয় নকশি পিঠা। পিঠার সাইডে নকশা তৈরি করার জন্য আমি হাতে টেপে টেপে উঁচু স্থানগুলোকে একটু নিচু করে নিব। তারপর টিন বা বাঁশের লেল দিয়ে পিঠার সাইডগুলোকে নকশা করে নিব। নকশি পিঠা তৈরি করার সময় আমরা খেজুরের কাঁটার বিপরীতে টুথপিকেরও ব্যবহার করতে পারি। সাইডগুলো নকশা করে নেওয়ার সাথে সাথে আমার পিঠাটাও তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটা পিঠা তৈরি করব। এ পিঠাটি তৈরি করার জন্য আমি মাপবটের ক্যাপ ব্যবহার করেছি, পিঠার উপরে যে গোলের অংশটা তৈরি করব তার জন্য। ইচ্ছে মতো নকশা তৈরি করা হয়ে যাবার পর আমি সেম ডিজাইনের সাইডগুলো নকশা করে নিব।
নকশি পিঠার একটি বিশেষত্ব হচ্ছে পিঠার সাইড নকশাগুলো সেম একই ডিজাইনের থাকা। আমার এই পিঠাটিতেও নকশা করা কমপ্লিট হয়ে গেল। আমি সবগুলো পিঠাকে মন মতো নকশা করে তৈরি করে নিলাম। সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পর এ পর্যায়ে আমি পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি প্যানে গরম ডুবো তেলের মাঝে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলোর এক পাশ হালকা একটু ড্রাই হয়ে আসলে আমি উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। নকশি পিঠাকে যদি আমরা অনেক দিন সংগ্রহ করে রাখতে চাই, তাহলে পিঠাগুলোকে আমরা দুবার ভেজে নিব। প্রথমবার ভেজে নেওয়ার সময় যখন দেখব পুরোপুরি ড্রাই হয়ে হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে, তখনই পিঠাগুলোকে আমি নামিয়ে নেব। দ্বিতীয়বার যখন ভেজে নেব তখন পুরোপুরি ব্রাউন কালার করে ভেজে নেব, তাহলে পিঠাগুলো খেতে মুচমুচে হবে এবং অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। সেম পদ্ধতিতে আমি সবগুলো নকশি পিঠাকে ভেজে নিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।